তোমাদের সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি।
আজকে আমাদের রেসিপি হচ্ছে চিলি চিকেন আর রুমালি রুটি।
আজকে রেসিপিতে থাকছে চিলি চিকেন।
আর চিলি চিকেন প্রথমে আমাদের পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এগুলোকে আমরা ভালোভাবে ভেজে নিচ্ছি।
আর এটা সাধারণত দিনের বেলায় না, এটা ডিনারের রেসিপি। সেই রেসিপিটা কেন হচ্ছে সেটাও তোমাদেরকে বলছি।
আর তোমাদেরকে প্রথমে দেখিয়ে দেবো যে পকোড়াগুলো আমরা ভেজে নিয়েছি।
আমরা ডিনারে বিভিন্ন অনুষ্ঠানে আমরা যুক্ত থাকি, যেমন ম্যারেজ অ্যানিভার্সারি, বার্থডে ইত্যাদি নানান কোনো অনুষ্ঠান যেগুলো হয় সেগুলোতে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি।
পকোড়াগুলোকে আমরা ভেজে নিয়েছি। এবারে চিকেনগুলো মশলার মধ্যে মেখে আমরা নিয়েছি।
তা আজকের খাওয়া দাওয়ার উপলক্ষ হচ্ছে যে সুস্মিতার আজকে বার্থডে, সেই হিসেবে আমরা বড় করে না হলেও ছোট করে কিছু অনুষ্ঠান করি ঘরোয়াভাবে।
আর এদিকে দেওয়া হচ্ছে আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে।
সেইটা হচ্ছে সুস্মিতার বার্থডে উপলক্ষে আজকে চিলি চিকেন রান্না করা হচ্ছে।
আদা রসুনের পেস্টটা দিয়ে দিই।
আর চিলি চিকেন কীভাবে রান্না করা হচ্ছে সেটা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে।
পরে মশলা ধোয়া জলটাকে
স্টেপ বাই স্টেপগুলো একটু ভিডিওর মধ্যে চোখ রাখো, চোখ রাখলে তোমরা বুঝতে পারবে।
দিয়ে দেওয়া হলো। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
এর মধ্যে পেঁয়াজগুলোকে দেখো, খোলাগুলোকে আলাদা আলাদা করে, যেমন চিলি চিকেন আর কি আমরা খেয়েছি সবাই অল্প বিস্তর, আর সেই খোলাগুলোকে একটা একটা করে আলাদা করে ছাড়িয়ে নিয়েছি।
এরপরে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে
এরপরে যে মশলাগুলো দিতে হয় সেই মশলাগুলো দিচ্ছি, তোমরা ভিডিওর মধ্যে চোখ রাখো।
মশলাগুলো গায়ে গায়ে মাখিয়ে
এরপরে আমি বলছি, এবারে ক্যাপসিকামটা কিন্তু আমরা গ্রিন দিইনি, ক্যাপসিকামটা আমরা ইয়েলো পেয়েছি, আর সেই ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। দেখো হলুদ হলুদ দেখতে হয়েছে। আর এরপর বিশেষভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর পাশে যেটা ওভেনে দেখতে পাচ্ছ একটা ডেচকিতে, এটা একটা বাচ্চার খাবার মানে বৃষ্টির খাবার তৈরি হচ্ছে, সেটা ওই পাশের ওভেনটাতে আছে।
তুই যাবি, তুই যাবি, তুই যাবি।
আর এটাতে হচ্ছে চিলি চিকেন। এই চিলি চিকেনের রেসিপির সঙ্গে আমাদের থাকবে রুমালি রুটি। রুমালি রুটিটা আমরা নিজেরা বানাবো না, রুমালি রুটিটা আমরা কিনেই নিয়ে আসবো। আর রুমালি রুটি দিয়ে চিলি চিকেন, আহা কি কি স্বাদের না লাগবে। আমাদের রুমালি রুটি প্রায়ই হয়। আর এবারে চিলি চিকেনের সঙ্গে রুমালি রুটি জাস্ট জমে যাবে।
আগে
তোমরা দেখতে থাকো। তোমরা যদি আশপাশ থেকে কেউ থেকে দেখো তাহলে তোমরা খাওয়ার নেমন্তন্নে আসতে পারো, থাকতে পারো, তাহলে একসঙ্গে তোমাদেরকে নিয়েও খাওয়া দাওয়া করব।
আচ্ছা দেখো, হলুদ ক্যাপসিকাম
চলো এবার আবার কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। তার আগে দেখে নিই মশলাগুলো কি কি দিচ্ছে। দেখো এই একটা বাটির মধ্যে Chilli sauce, tomato sauce, soya sauce এগুলো সব দিয়ে একটা গ্রেভি টাইপের করে নিচ্ছে। সেই গ্রেভিটা এবারে এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, পেঁয়াজ, রসুন, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে ওই গ্রেভিটা দিয়ে দেওয়া হবে। গ্রেভি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নেওয়া হবে। আর এদিকে তো দেখো এই যে সুস্মিতার হাতে ক্যামেরা, সুস্মিতার মেয়ে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির সঙ্গে আমার অনেক ভিডিও দেখতে পারবে। সেই বৃষ্টির সঙ্গে যে ভিডিওগুলো আসছে আমি আবারও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে এইটা সুস্মিতা, এটাই আমি বলছিলাম। আর বৃষ্টির সঙ্গে বৃষ্টির মা একটু খুনসুটি করছে। আর এটা হচ্ছে বৃষ্টির বাবা, আমাদের স্টেপ অভি। অভি কী কী মশলাগুলো দিচ্ছে সেটা একটু দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর সুস্মিতার সঙ্গে পরিচয়ও করিয়ে দিলাম। পরিচয় করিয়ে দেওয়ার পর দেখো বৃষ্টি ওর মাকে আঁকড়ে ধরে রয়েছে, আর এদিকে ফোনের দিকে দেখ বৃষ্টির মা হয়তো সেলফি তুলছে, এখন তো সেলফি তোলার একটা রেওয়াজ আছে। আর সেই সেলফিটা মেয়েকে নিয়ে তুলছে, আমাকে বলল তুমিও একটু থাকো, আমিও ওদের সঙ্গে একটু সেলফি তুলে নিয়ে একটু হাসি হাসি মুখ নিয়ে সেলফি তুলে নিলাম। যাক, এবারে আবার রান্নার মধ্যে ফিরে আসছি। দেখি অভি ওর মিসেসের জন্য কি মশলা দিয়ে ক্যাপসিকামটা চিলি চিকেনটা তৈরি করছে।
ছোট পরিবারটা আজকে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে আজকে সুস্মিতার বার্থডে।
একটু ভুল বলে ফেললাম, ক্যাপসিকাম তৈরি করছে বলে ফেললাম। আসল ছবিটা দেখতে দেখতে
সেই বার্থডেটা আজকে এইভাবেই আমরা ছোট করে পালন করব।
আমি ভয়েসটা দিচ্ছি তো সেই জন্য আমি বলে ফেললাম ক্যাপসিকাম দিয়ে।
তার জন্য আজকে মেনুতে থাকছে চিলি চিকেন আর রুমালি রুটি, আর সেটা আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব।
আর কি চিলি চিকেনে কী কী মশলা দিচ্ছে সেইগুলো আর কি দেখবো। চলো এরপর বক বক করতে করতে অনেকটা সময় পার করে ফেললাম। এরপর দেখো আবার সেই রান্নায় ফিরে এলাম। এরপর দেখে নিই কী কী দিচ্ছে অভি। আমি একবার তোমাদের বলে দিয়েছি, দেখো এই দেখো এবারে চিলি সসটা দিয়ে দিল। চিলি সসটা দিয়ে দেওয়ার পর একটু জল জল হয়েছে, জলটা আগে দিয়ে একটু জলটা আর কি পেঁয়াজের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেবে, জলটা কমিয়ে নেবে, নাহলে মশলায় জলটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে? কি আছে?
আর এখানে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ পকোড়াগুলো সুন্দর করে ভেজে রেখে দিয়েছে।
Tomato sauce, chilli sauce,
এরপরে ওই মশলাটা কষাতে কষাতে কী করবে, এই মশলাটাকে পেঁয়াজের মধ্যে ঢেলে দেবে।
tomato sauce, chilli sauce, vinegar আর সোয়া সস। এইটার মধ্যে টমেটো সস, চিলি সস, ভিনিগার,
দেখো সেই পর্যন্ত অপেক্ষা করো। এই দেখো এবারে সোয়া সসটা দিয়ে দিলেই একটা ক্যাডবেরি কালার টাইপের চলে আসবে।
আর এবারে এই হাতে সোয়া সস আছে, সোয়া সসটা দিয়ে দিচ্ছে,
আর সেই সয়া সসটা এই দেখো পেঁয়াজের মধ্যে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কি করবে, ওই পকোড়াগুলো দেখো সোয়া সসটা দিয়ে দিচ্ছে।
সোয়া সসটা দিয়ে দিচ্ছে।
এই সোয়া সসটা দিয়ে দেওয়ার পর আবার একটুখানি গ্রেভি টাইপের ঘেটে নেবে। এরপরে দেখো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হলো।
জাস্ট চিলি চিকেনটাকে যে পর আখের মধ্যে মশলা দেওয়ার পর এরকম দেখতে হয়েছে।
দিয়ে এবারে একটুখানি নেড়ে চেড়ে ফুটতে দেওয়া হয়েছে। এবারে ফুটতে দেওয়ার পর ওই যে পকোড়াগুলো যেগুলো আছে পকোড়াগুলো ঢেলে দেবে।
আচ্ছা, তোমরা যারা চ্যানেলটি জয়েন করছো অবশ্যই কমেন্ট করে একটা লাইক দাও।
ব্যাস, খুবই সহজ চিলি চিকেন বানানো, যা খেতেও কিন্তু ভালো লাগে, বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে।
আজকে সেলিব্রেশন হচ্ছে সুস্মিতার বার্থডে, সেই হিসেবে আমাদের এই মেনুটা চলছে।
দেখো ফুটে উঠেছে। আর ওদিকে বৃষ্টির এই দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে।
দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা।
আর এদিকে বৃষ্টির খাবারটা রেডি হয়ে যাচ্ছে, কারণ ওকে তো এইসব খাবার খাওয়ানো যায় না, ওর খাবারটা একটু অন্যরকম হয়। এবারে দেখো পকোড়ার মধ্যে ওই গ্রেভি।
মশলা দেওয়ার পর আর ওই ভেজে রাখা পকোড়া।